আমি আপনাদেরকে শুধু এতটুকু বলতে চাই যে আওয়ামী লীগ তারা গণতন্ত্রে বিশ্বাস করে না। সেই উনিশশো পঁচাত্তর সালে বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে তারা গণতন্ত্রকে হত্যা করেছিল।
সমাবেশে দুপক্ষের সংঘর্ষ হয়েছে, এতে আহত হয়েছে অন্তত তিনজন। সমাবেশের শেষ পর্যায়ে ফায়ার সার্ভিস সংলগ্ন সড়কের সামনে চা আগে পরে দেয়াকে কেন্দ্র করে সংঘর্ষে জড়ায় দুই পক্ষ। পরে পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
দর্শক, হঠাৎ করেই বিএনপি নেতা ইশরাক যখন বক্তব্য দিচ্ছেন তখন দুই গ্রুপের সংঘর্ষ, আর এই সংঘর্ষ এক সময় মোড় নেয় সমাবেশের দিকে, আর ইশরাকের দিকেই ধেয়ে আসছিল যেন সেই। বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে এই দুই গ্রুপ মূলত কারা ছিল এবং কারা যখন ইশরাক বক্তব্য দিচ্ছেন সমাবেশে তখন তারা হানাহানি করছেন। বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে, ধৈর্য সহকারে দেখবেন সম্পূর্ণ ভিডিওটি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা প্রথমে দেখি ইশরাক কি বলছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ নবীউল্লাহ নবী সহ সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে আয়োজিত আজকের এই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সমাবেশে উপস্থিত এই সভার সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম, উপস্থিত আছেন প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়, উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সহ মঞ্চে উপবিষ্ট সকল জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সকল নেতাকর্মী, আসসালামু আলাইকুম। আমি আজকে বক্তব্য দিব না, আমি সিদ্ধান্ত নিয়ে এসেছি আজকে যারা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতাকর্মীরা রয়েছেন তাদের সাথে আমি কিছু কথা বলবো। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আজকে বিশ্ব মা দিবস। ওনাকে যেদিন এই অবৈধ স্বৈরাচারী খুনি শেখ হাসিনা সরকার তার বাসস্থান থেকে উচ্ছেদ করলো, সেদিন যদি বাংলাদেশের সাধারণ জনগণ, লক্ষ লক্ষ জনগণ সেই মইনুল রোডের বাসার দিকে তারা ধাবিত হতো, তাহলে হয়তো আজকে আমাদেরকে গণতন্ত্রের জন্য লড়াই করতে হতো না। আজকে একজন অবৈধ ভাবে একজন বিচারপতি রায় দিয়ে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলো, তখন বাংলাদেশের সাধারণ জনগণ, লাখো লাখো জনগণ যদি সেই হাইকোর্টের সামনে অভিমুখে তারা পদযাত্রা করত, তাহলে হয়তো বা আজকে আমাদেরকে এই অবস্থায় আসতে হতো না।
আমি আপনাদেরকে শুধু এতটুকু বলতে চাই যে আওয়ামী লীগ তারা গণতন্ত্রে বিশ্বাস করে না। সেই উনিশশো পঁচাত্তর সালে বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে তারা গণতন্ত্রকে হত্যা করেছিল, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে সম্পূর্ণভাবে ভুলুণ্ঠিত করেছিল এবং বাংলাদেশকে একটি দাস রাষ্ট্রে পরিণত করার চক্রান্ত বাস্তবায়ন শুরু করেছিল। আমি এই গত চার পাঁচ মাস আগে আমাদের যে হরতাল অবরোধের কর্মসূচি, সেখানে আমার অনেক সহযোদ্ধারা আজকে আমাদের সাথে উপস্থিত আছেন, যাদেরকে সাথে নিয়ে আমি একটা জোনের দায়িত্বে আছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির, তাদেরকে নিয়ে কোনোভাবে গ্রেফতার এড়িয়ে মিছিল, মিটিং, আন্দোলন, সংগ্রাম যতটুকু করার আমরা করেছি। আমি শুধু আপনাদের এতটুকুই বলবো যে আপনারা দেখেছেন যে কাপুরুষ ওবায়দুল কাদের সে এই পল্টনে পুলিশের পাহারা দিয়ে জনসমাবেশে করে সেখানে মঞ্চে দাঁড়িয়ে আঙ্গুল তুলে কুৎসিত ভাষায় বলেছিল, কোথায় মির্জা ফখরুল? আর আমাদের পার্টি অফিসে তালা মারা, সেখানে ইলেকশন কমিশন এসে চিঠি দিয়ে যায়, চেয়ারের উপর রেখে যায়। এরকম তারা একটা মানে বর্বর আচরণ করেছে রাজনৈতিক দল হিসেবে। আর বক্তব্য বাড়াবো না, আপনারা সকলেই জানেন কি আন্দোলন করতে হবে, কি কি করে এই স্বৈরাচারকে পতন করতে হবে, আমাদেরকে নতুন করে শিখাতে হবে না। আগামী দিনে আবারও আমরা এই আন্দোলনকে তার চূড়ান্ত লক্ষ্যে নিয়ে গিয়ে এই স্বৈরাচারকে পতন করার জন্য যা যা করণীয় সবকিছু করা হবে ইনশাল্লাহ। একাত্তর সালে মুক্তিযোদ্ধারা যেভাবে বাংলাদেশকে স্বাধীন করেছিল, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সেই সেই আদর্শে উদ্বুদ্ধ হয়ে আবারও বাংলাদেশকে স্বাধীন করব ইনশাল্লাহ। এই কাপুরুষ, এই বর্বর আওয়ামী লীগদেরকে আমরা রাষ্ট্র ক্ষমতা থেকে হটিয়ে বাংলাদেশে জনগণের অধিকার প্রতিষ্ঠা করব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আগামী দিনে আন্দোলন সংগ্রাম লড়াইয়ে সর্বাত্মকভাবে আপনাদের পাশে থাকার প্রতিজ্ঞা করে আমার বক্তব্য শেষ করছি। খোদাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাই, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনলেন বিএনপি নেতা ইশরাকের বক্তব্য। তো আপনাদের মতামত কিংবা মন্তব্য কি সেটি অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। এবার আপনাদেরকে দেখাবো যে হঠাৎ করে কোন দুই গ্রুপের সংঘর্ষ, আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে শেষ পর্যন্ত কতজন আহত ও কতজন নিহত হয়েছে, সর্বশেষ সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। চলুন দেখি সে ভিডিওটি।
ব্রাহ্মণবাড়িয়ায় ছাত্রলীগের কর্মী সমাবেশে দুপক্ষের সংঘর্ষ হয়েছে, এতে আহত হয়েছে অন্তত তিনজন। দুপুরে শহরের বঙ্গবন্ধু স্কোয়ারে বিশেষ কর্মী সভার আয়োজন করে জেলা ছাত্রলীগ। প্রধান অতিথি হিসেবে যোগ দেন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী। সমাবেশের শেষ পর্যায়ে ফায়ার সার্ভিস সংলগ্ন সড়কের সামনে চা আগে পরে দেয়াকে কেন্দ্র করে জেলা ছাত্রলীগের দুই সাংগঠনিক সম্পাদক মহসিন মোল্লা ও রুহুল আমিনের সমর্থকদের কথা কাটাকাটি হয়।
এরই জেরে সংঘর্ষে জড়ায় দুই পক্ষ। পরে পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দর্শক, এ বিষয়ে আরো জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন শফিকুল ইসলাম। শফিকুল, সংঘর্ষের পর এখন কি অবস্থা বিরাজ করছে এলাকায়?
মৌসুমী, আসলে ঘটনার সূত্রপাত কিন্তু হয়েছিল দুপুরে, যখন বিশেষ কর্মী সভাটির প্রায় শেষ মুহূর্তে কিন্তু আসলে খুব ছোট্ট একটি ঘটনা, অর্থাৎ কে চা আগে খাবে কিংবা পরে খাবে, এই ঘটনাটি সূত্রপাতে কিন্তু ছাত্রলীগের দুই সাংগঠনিক সম্পাদকের সমর্থকদের মধ্যে কিন্তু এই সংঘর্ষের ঘটনাটি ঘটে। আমরা দুইজন সাংগঠনিক সম্পাদকের সাথে কথা বলেছিলাম। মহসিন মোল্লা দায়ী করছেন যে রুহুল আমিন এর সমর্থকরা এই ঘটনা ঘটিয়েছে, তবে রুহুল আমিন এই ঘটনাটিকে স্বীকার করতে আসলে রাজি নয়। পাশাপাশি আমরা জেলা ছাত্রলীগের সভাপতির সাথে কথা বলেছিলাম। জেলা ছাত্রলীগের সভাপতি রবিউল হোসেন রুবেল আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে, তারা বিষয়টিকে খতিয়ে দেখছেন এবং অভিযোগ পেলে আসলে তারা ব্যবস্থা নেবেন, এরকম কিন্তু আমরা বলছিলাম। এবং ঘটনার সাথে সাথে কিন্তু আমরা পুলিশের উপস্থিতি ছিল, সেখানে পুলিশ দুই পাশ থেকে এসে আসলে উপস্থিত দুই পক্ষকে এই ঘটনার থেকে আসলে নিবৃত্ত করে এবং তারা পরিস্থিতি স্বাভাবিক আনার জন্য সকল ব্যবস্থা গ্রহণ করে। আমরা কথা বলেছিলাম ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসলাম হোসেনের সাথে। তিনি বলেছেন যে এখন এরকম কোনো ঘটনা এখন আর নেই, এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং ঘটনাস্থলে পুলিশ রয়েছে বলে কিন্তু আমাদেরকে জানিয়েছেন।
দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।